শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম টিফিন রেডি করতে। তো ছেলে স্কুল থেকে চলে আসবে এক্ষুনি। আজকে টিফিনে ভাবছি একটু লুচি বানাবো, সেই কারণে এই যে ময়দাটা নিয়ে নিচ্ছি। অল্প করেই বানাবো, মেম্বার তো কম। তোমাদের কার কি টিফিন হচ্ছে বলো? মাখা থাকলে রেখে দেবো ময়দাটা, আবার কালকে মর্নিংয়ে বা বিকেলে একটু টিফিনে হয়ে যাবে। আমি আটা ময়দা মিশিয়েই করি বন্ধুরা, আটা ময়দা মিশিয়ে লুচিটা করি, একটু নরম হয়, না হলে অনেকক্ষণ আগে থেকে মেখে রাখতে হয়, সেটা করি না, মানে করি না মানে করি, এখন সময় নেই সেটা করার। ময়দা মাখবো, লুচি করব। সকাল থেকে উঠে কাজের শেষ নেই বন্ধুরা, প্রচুর কাজ, কাজ শেষই হয় না, শেষই হয় না। আচ্ছা, ওর মধ্যে দিয়ে দেবো লবণ আর চিনি। এটা আমার ভাজা লবণ, মানে খালি খোলায় টেলে রাখা লবণ। চিনি দিয়ে দিলাম একটু। লুচি পরোটা একটু নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক না হলে ভালো লাগে না খেতে। তেলটা আমি আগে দেবো না, তেলটা পরে দেবো। পরে তেলটা মাখিয়ে একটু রেখে দেবো, ততক্ষণে আমি তরকারিটা করে নেবো।
একটু শক্ত শক্ত করেই ময়দাটা মেখেছি। ময়দাটা একটু টাইট টাইট করে না মাখলে হয় না, তার কারণ ওই চিনি দেওয়া, নুন দেওয়া, ওগুলো তো জল রিলিজ করবে। এবার একটু তেল দিয়ে দিই। তেল লাগিয়ে জাস্ট একটু মাখিয়ে রেখে রেখে দেবো। তারপরে যখন লুচিটা ভাজবো আর একটু ঠেসে নিয়ে তারপরে লুচিটা ভাজবো। এত সুন্দর ওয়েদার ছিল, রোদ উঠলো খটখটা, এখন দেখো বাইরে পুরো অন্ধকার, পুরো মনে হচ্ছে রাত্রিবেলা। তেলটা একটু বেশি পড়ে গেছে, তাই জন্য একটু ময়দাটা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তারপরে ভালো করে ঠাসছি। লুচি পরোটা খাওয়ার এই একটা সমস্যা, এত ভালো করে আটাটা মাখতে হয়, মানে আটা ময়দা ঠাসাটা ঠিকঠাক না হলে লুচি ফোলেও না, চামড়ার মতো হয়ে থাকে, শক্ত পাঁপড় হয়ে যায় ভাজলে পরে। আর জল বেশি পড়ে গেলে তো কথাই নেই, পুরো পাঁপড় হয়ে যাবে। ব্যাস, আমার ময়দা মাখা কমপ্লিট। এটাকে এবার ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিলাম। এবার চলো আলু কাটবো, করবো আলু মরিচের তরকারি। আলু মরিচের তরকারি করব, সেই জন্য আলুটা কেটে নিই।
ডুমো ডুমো করে আলুটা কাটবো, ছোট ছোট আলু চচ্চড়ি যেরকম হয় ওরমই আলু চচ্চড়ির মতো করেই কাটবো আলুটা। অন্যদিন স্নান করে নিই, আজকে আর স্নান করিনি। এমনি সকালের যা যা কাজ থাকে বাসি কাজ সেরে কাপড়টা চেঞ্জ করে আসলাম। আজকে একটু দেরি হয়ে গেছে বলে না ভাবলাম যে আগে টিফিনটা করে নিই, কারণ ছেলে চলে আসার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে করে নিতে হবে। সেই কারণে আর আজকে স্নান করতে যাইনি, স্নান করতে গেলে অনেকটা লেট হয়ে যেত। টিফিন সেরে নিয়ে তারপরে স্নান করব, তারপরে দুপুরে রান্না চাপাবো। এই যে এরম ডুমো ডুমো করে কেটে নেব।
B. হ্যাঁ, এই তো।
এই যে আলুটা কেটে ধুয়ে নিয়েছি, এবারে আলুটা সেদ্ধ বসিয়ে দেবো। কিচ্ছু না, কোনো খাটনি নেই, আলু মরিচ করতে একদম খাটনি নেই। আলুটা একটু সেদ্ধ করে নেবো, সেদ্ধ করে জলটা ফেলে নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের কি করে করবো আলু মরিচ। লুচি পরোটার সাথে খুব ভালো লাগে খেতে। একটু নুন দিয়ে দিই সেদ্ধ করার সময়।
ঢাকা দিয়ে দিলাম, একটু সেদ্ধ হোক। সেদ্ধ করার পর তারপরে জলটা ফেলে নিয়ে তারপর করব। যতক্ষণে সেদ্ধ হচ্ছে আমি ততক্ষণে কিছু জল ভরে নিই। আমার না এই অ্যাকোয়াগার্ড থেকে জল ভরতে হয় বোতলে। যতক্ষণে আলুটা সেদ্ধ হচ্ছে আমি ততক্ষণ ময়দাটা আর একবার ঠেসে লেচি কেটে নিই, তার কারণ দেরি হয়ে যাচ্ছে, ছেলে এসে গেছে। আমি একদম ছোট ছোট লেচি কাটি না গো, লুচি খাওয়ার জন্য একটু বড় বড় লেচি কাটি। ওই ছোট্ট ছোট্ট এইটুকুনি এইটুকুনি লুচি ভালো লাগে না খেতে, বেশ একটু বড় বড় লুচি হবে, ভালো লাগে খেতে। ছটা মতো লেচি কাটি, এর বেশি খাবে না, খাবো খাবো করে কিন্তু খেতে পারে না। ব্যাস লেচি কটা কেটে রেখে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে। একদম সেদ্ধ হয়ে গেছে। আলুটা কেটে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে ঘি দেব, একটু বেশি করে ঘি দেব, বেশি মানে এই 2 চামচ মতো ঘি দেব।
ঘি দিয়ে, ঘিটা গলে গেছে, কড়াই গরম ছিল যেহেতু। এবার আলুগুলো ছেড়ে দিলাম। নুন দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে দেবো একটু মিষ্টি। মিষ্টি না দিলে ভালো লাগে না। লুচি পরোটা খাওয়ার তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। দিয়ে দেবো এবার গোলমরিচ। গোলমরিচটা দেবো আর নাড়বো। এই আর একটু ঘি দিতে হবে, খুব শুকনো শুকনো লাগছে। আর ঘি দেবো না। আর একটু গোলমরিচ লাগবে। আসলে আলু মরিচে না গোলমরিচটা দিয়ে দিয়ে আলুটা একদম কালো করে দিতে হয়, কিন্তু এতটা ঝাল হলে ছেলে আবার খেতে পারবে না।
একটু দেখে নিই নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। হ্যাঁ, একদম পারফেক্ট। চলো এবার লুচি ভাজবো। কটা লুচি আগে বেলে নিলাম, মানে ভাজতে যাতে সুবিধা হয়। তো যাই হোক, তেলটা তেতে এসছে, আমি তোমাদের ছোট ভাইয়ের তরকারিটা রেডি করে দিই। তরকারিটা রেডি করে নিলাম, এবার লুচিটা ভেজে দিয়ে দেবো। তেলটা খুব তেতে গেছে, দেখেছো ফুটবলের মতো হচ্ছে লুচিগুলো। ময়মটা সুন্দর, মাখাটা, ময়দা মাখাটা খুব ভালো হলে না লুচি এমনিতেই ভালো হয়, একদম ফুটবলের মতো হয়।
আর লুচি ভাজার সময় লুচির মানে আঁচটা, গ্যাসের ফ্লেমটা একটু বুঝতে হবে, কমিয়ে বাড়িয়ে একটু অ্যাডজাস্ট করে করে ভাজতে হবে। দেখেছো এক একটা ফুটবলের মতো হচ্ছে সব লুচিগুলো। এই দেখো,
হ্যাঁ, ওয়েবসাইটে পাওয়া যায়। ওয়েবসাইট পাঠিয়ে দিলাম তোমাকে, কিছু হলো না, খুললে না? আমার একটা আর্জেন্ট আছে তো দাদা,
ছেলেকে প্রথমে দিয়ে দিয়ে তারপরে একে একে সবাইকে দিয়ে দেবো।
তাই জন্য বারবার
টিফিনটা করে কমপ্লিট করতে পারলেই আমার শান্তি। স্নান করে আসবো, তারপরে রান্না চালাবো। চলো এখনকার মতো টাটা।